হ্যাঁ গাইজ, আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে সবটা বলবো। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর মিনি ব্লগে আমি আপলোড করে দিয়েছি কোথায় গিয়েছি, তো যারা যারা এখনও দেখোনি তারা পুরোটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর যারা মিনি ব্লগটা এখনও দেখোনি তারা অবশ্যই আমার মিনি ব্লগটা দেখে নিবে, কোথায় যাচ্ছি আর কি করছি সব কিছুই তুলে ধরেছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি বলবো, পুরো ভিডিওটা দেখো। এখন আমি ভয়েস দিচ্ছি না, কারণ ভয়েস দেওয়ার সময় অনেক লোক ছিল। তো দেখো এখানে আমি রেডি রেডি হয়ে আমার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। এখন আমাকে কেমন দেখা যাচ্ছে না, ভালো লাগছে না এই লুকটা, তো এভাবেই বেরিয়ে পড়েছিলাম। আর ওখানে দেখো ভাস্তি, বোন, ভাই, এদেরকে, ভাই না, এদেরকে তুলে দিলাম যে দেখো ওদের সাথে কেমন লাগছে। তো ওরা এখন এখন হাই বলবে, কিন্তু হাইটা শুনতে পারবে না, আমি এখানে মিউট করে দিয়েছি। অনেকেই অনেক রকমের কথা বলছিল, কারণ কি আমাদের বাড়িতে অনেক লোক, তো এর জন্য সবাই কথা বলে। তো চলো দেখতে থাকো ভিডিও। হ্যালো বন্ধুরা, আজকে হলো বাসন্তী দুর্গাপূজার মহা অষ্টমী। তো আমাদের এখানে অষ্টমী মেলা হয়, অষ্টমী মেলাতে যাচ্ছি। এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে, 12:30টার কাছাকাছি। এখন আমরা বেরোয় যাচ্ছি। আর আজকে ছিল গঙ্গা স্নান, মানে অষ্টমী স্নান কি বলছি। তো সবাই স্নান টান করে এখন মানে বাড়িতেই স্নান করেছি, নদীতে যে স্নান করিনি। আর যারা যারা স্নান করবে তারা প্রচণ্ড সকালেই বেরিয়ে গিয়েছে, আমরা সকাল সকাল যাইনি কারণ আমরা স্নান করব না। এখন বেরিয়ে যাচ্ছি, কখন যে আসবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তো চলো পরে ওখানে গিয়ে কথা হবে, কথা না হলেও তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। বল কেমন লাগছে এই দুপুরের মধ্যে মেলাতে যাচ্ছিস রোদ্রে?
খুব গরম লাগছে।
এই শিবানীকে বলছি, শিবানী বল কেমন লাগছে?
বলো।
তো দেখো আমাদেরকে কেমন লাগছে। আর আজকে আমি একটু বাচ্চা বাচ্চা সেজে নিয়েছি, তাই না? তো চলো পরে কথা হবে।
তো ওই দেখ মারে নিয়া।
বাবা ব্যাগটা তো সেই সুন্দর লাগে রে। দিদি আমার তোমার ব্যাগটা দাও না, আমার ব্যাগটা ফেলে যাই গা।
হ্যাঁ
নিয়ে যাও তুমি কিছু।
মা
বদি ছোট বাচ্চা।
আচ্ছা যে দেখ দাঁড়া, অভি যাবে, জিৎ, সৌরভ, জয়া, হাসি কবার পাই না তো তোর মতো। লিপি কবো আমরা সবাই ভিডিও করবো। হ্যাঁ
মুখটা এরকম এরকম করে দর্শক এরকম করে তোর লাগে।
তো চলো আমরা মেলাতে যাচ্ছি, বেরিয়ে পড়লাম। আর জেঠি এতক্ষণ ভিডিও করেছে, তোমরা দেখে হয়তো হাসবে পাগলের মতন ক্যামেরার সামনে নিয়ে কথা বলছে। যাই হোক, 12টা বেজে গিয়েছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
হাই।
মোবাইলে চার্জ নাই, মোবাইল দেখতে দেখতে ও মা, এটা তো হ্যাঁ আংটা খুললে গেছে, করে নিতে হতো।
আমি একটা কিনবো আজকে।
কি মোবাইল?
না না মোবাইল।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো আমাদের এদিকে তো ধুলোর রাস্তা, কি বলবো। মেলাতে যাচ্ছি, সামনে আছে জেঠি, তিনটা ভাস্তি। ভাস্তি বলতে ওরা আমার পিসি হয় সম্পর্কে, কিন্তু আমি বড় যেহেতু আমাকে পিসি ডাকে। তো দেখো আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনেই। ওইটা আমার পিসি বাড়ি, আর এটা আমার জেঠি বাড়ি, ওইটা আমাদের বাড়ি। তো চলো, ওই দেখো বৌদি আসছে, মানে বৌদি সম্পর্কে আমার ঠাম্মা হয়, তো বৌদি ডাকি। আর এই যে জেঠি, আর যেন একটা বুনু আছে, এই যে দুটো ভাই, সবাই যাচ্ছি এখন মেলাতে।
মেলাত গেছিলা? যাবো আবার?
ফটো হ্যাঁ রঙ্গটা মধ্যে পড়া দিস.
আবার চলো। কখন গেছে গা একটু কইলো না, নাহলে আমিও যাইতাম বাড়ি বাড়ি।
তো চলো যাই, হেঁটে হেঁটে রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি ভাটি বাড়ি।
সকালে মামি যাবা চাইছিল, কখন করে যাওয়া দেখে পরে নিয়ে গেছে।
সবাই একসাথে গেলে না অনেক মজা হয়, সেটাই মেন কথা। আর আমাকে কেমন লাগছে বলো? তারপর আমরা হেঁটে হেঁটে এসে পড়েছি মেন রোডে। এখানে এসে দাঁড়িয়ে আছি। এখানে একটা কাকু বলছিল যে আমি নিয়ে যাব, তো অর্ধেক গিয়ে নামিয়ে দেবো। তারপর বললাম না, আমরা একদম মেলাতে যাব, মেলার কাছাকাছি নামিয়ে দিবে। তো ওই কাকুটা গেল না। তো এখানে দাঁড়িয়ে আছি, দেখি মানে কিসে যাওয়া যায়। বলতে বলতে একটা অটো এসে পড়েছিল, তো ওই অটোটা চলে গিয়েছিলাম সবাই মিলে। এখানে চারজনের ভাড়া দেইনি, আর সবাই ভাড়া দিয়েছে, মানে এক একটা ভাড়া, এক একজনের ভাড়া 40 টাকা করে নিয়েছে। তো দেখো এখানে এসে পড়েছি তো এখানে কমিটি থেকে বলছিল যে আর অটো টোটো ভিতরে যাওয়া যাবে না। তারপর একটু হেঁটে হেঁটে এসে অটোটা সেই চালাক ছিল, একটু আগিয়ে এসে আবার আমাদেরকে অটো করে একদম মেলার সামনে নামিয়ে দিয়েছে। তো এখানে একটা ফোন এসেছিল, এর জন্য কিছু বলিও নি আর কথা উঠেও নি। যাই হোক, ওই যে ঠাকুরটা দেখিয়ে দিলাম এক ঘোরানোর জন্য, মানে ঠাকুর একটু একটু দেখিয়ে দিচ্ছি, মেলাতে এসেছি যেহেতু। তো চলো মেলা থেকে বাড়ি যেয়ে কথা হচ্ছে। বন্ধুরা, তো দেখো আমরা মেলাতে গিয়েছিলাম 1টার দিকে, আসলাম 5:30টার দিকে। তো দেখো যাওয়ার সময় কেমন সেজে গিয়েছিলাম, আর আসার সময় কেমন একটা টায়ার্ড লাগছে একদম, কি বলবো। আর হাই দিয়ে লাভ নেই,
হাই দিয়ে লাভ নাই, তাহলে বাই বাই দিই।
বাই বাই, একটু পরে সামনে দেখো, ঠিক আছে, পরে কথা হবে।